ভাই এটা যদি ফিডি উডি যাইতো না পারে টাকা সহ জরিমানা সহ ফেরত দিব। এটা একবারে ডাইরেক্ট ফিডি উডি যাইবো, এটা যে কিনবে এটা ফিডি উডি যাইতে হইব ভাই।
দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আসছে কোরবানি ঈদ, এই কোরবানি ঈদকে সামনে রেখে প্রান্তিক খামারিগণ গরু প্রস্তুত নিয়ে একেবারে ব্যস্ত সময় পার করছেন। আর বেশি দিন সময় বাকি নেই। তো আমরা গরু পাগলা লোক, আমরা বিভিন্ন খামারে ঘুরে ঘুরে গরু দেখছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসলাম নাঈম ভাইয়ের খামারে। এই খামারে আমরা বহুবার এসেছি, গরু আপনাদেরকে দেখিয়েছি। তো নাঈম ভাইয়ের এই কোরবানি ঈদকে কেন্দ্র করে কোন ধরনের গরু প্রস্তুত করেছেন এবং কেমন সাইজের গরু প্রস্তুত করেছেন, কেমন দাম রেখেছেন গরুগুলির, সে ব্যাপারে জানার জন্য আমাদের সঙ্গে রয়েছেন নাঈম ভাই। নাঈম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে আসলাম, কি অবস্থা?
জি
এবার তো বেশ অনেকগুলা গরু প্রস্তুত করেছেন কোরবানির জন্য।
জি
তো এখানে মোট কয়টি গরু রয়েছে ভাই?
ভাই, আমার টোটাল এখানে 18টা গরু আছে। আর জি
টোটাল 18টা। তো এর আগে তো বকনা এবং বিভিন্ন রিজেক্ট গাবি মোটা তাজা করছিলেন, এগুলি শুরু করছেন কবে থেকে?
জি
ঈদের জন্য কালেকশন কবে থেকে?
এগুলা ভাই আমি 15 রমজানের পর থেকে শুরু করছি কালেকশন।
কালেকশন রমজানে কালেকশন শেষ, এরপর থেকে লালন পালন শুরু, সম্পূর্ণ অর্গানিক খাবারে
জি শেষ। জি, লালন পালন শুরু। জি, সম্পূর্ণ অর্গানিক খাবারে। আমার ঘাস, কাঁচা ঘাস, গমের ভুসি আর হইলো কুড়া।
কুড়া। তো এই গরুগুলির আমাদেরকে এই গরুগুলির বডি ওয়েট কতটুকু হবে একটা আইডিয়া দিবেন এবং এগুলির কেমন দাম চাচ্ছেন দর্শকের উদ্দেশ্যে একটু জানাবেন। এই গরুটা ভাই কতটুকু হবে বডি ওয়েট?
এই গরুটা মাংস হবে ধরেন 5.5 মণ।
5.5 মণ।
জি, বয়স ধরেন 4 দাঁত বয়স,
বয়স হবে কেমন? 4 দাঁত। 4 দাঁত হলে প্রায় 4 বছরের মতো বয়স হয়ে গেছে, 4 বছরের মতো বয়স হয়ে গেছে।
4 বছরের মতো। হ্যাঁ, 4 বছরের মতো।
এই গরুটার দাম চাচ্ছেন কেমন?
এই গরুটার চাওয়া দাম হইলো 1,90,000 টাকা চাওয়া দাম।
1,90,000 চাওয়া দাম, মুলামুলি করার দরদামের সুযোগ আছে।
এটা দরদামের সুযোগ আছে। জি, এরপরে আছে এখানে দুইটা ছোট গরু আছে, এগুলো আমাদের দেশি গরু।
এরপরে কোনটা দেখাবেন? দেশি আবাল, দেশি আবাল, দেশি আবাল না?
জি, দেশি আবাল। জি, এগুলা দেশি আবাল। জি
খুব সুন্দর, একেবারে গুলুপুলু নাদুস নুদুস। এগুলির দাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই, এটার বডি হইতাছে 3.5 মণ। এটা 4 মণের কাছাকাছি হবে, 4 মণ হবে না, 4 মণতে শর্ট হবে। তবে এটা থেকে এটা বেশি আছে, এটা একটু বড়, এটা একটু ছোট।
কেমন চাচ্ছেন দাম?
এটা চাচ্ছি 35,000, এটা চাচ্ছি 40,000, 1,35,000, 1,40,000।
আচ্ছা, এরপরের কোনটা?
এরপরে আছে ভাই এই যে সাদা আবালটা, এটা একবারে এটার কুচ্ছার এই যে চূড়া যেটা বলে আমাদের দেশের ভাষায়, এই চূড়া একবারে দেখার মতো একটা চূড়া, অনেক বড় চূড়া।
হুম হুম হুম
এই চূড়াতে মাংস আছে মিনিমাম 10 কেজি। অনেক গেটআপের গরুটা, অনেক সুন্দর গরু।
মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 2,25,000 টাকা।
2 লক্ষ
2,25,000 টাকা এটা হলো চাওয়া দাম। এটা আপনার 6.5 মনের উপর হবে।
6.5 মণ না?
জি জি, দরদামের সুযোগ আছে।
মানে দর দামের সুযোগ আছে।
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ গরুটা বেশ ভালো। এরপরে কোনটা দেখাবেন?
এরপরে আছে, এখানে আছে দুইটা বড় গরু আছে মোটামুটি, এগুলা ধরেন ওজনে হবে 7 মনের কাছাকাছি হবে ভাই।
7 মণ,
জি, এগুলা 7 মনের কাছাকাছি হবে। এই গরুটার চাওয়া দাম হইলো 2,30,000 টাকা।
2,30,000, দরদাম করা যাবে।
30 দরদাম করা যাবে। গরুটা 7 মনের উপরে আছে। এই গরুটা হয়তো বা একটু ছোট দেখা যায় এখন, ঘরের ভিতরে অনেক গরু তো, এটা বাইর করলে অনেক বড় দেখা যায় গরুটা।
এরপর একটা
এরপরেরটা এটাও 7 মন, 7 মন হবে, এটাও 7 মন হবে গরুটা। এই গরুটারও চাওয়া দাম হচ্ছে আপনার 2,35,000 টাকা।
7 মণ। এরপর একটা মাশাআল্লাহ এই গরুটা বেশ ভালো, একেবারে
এটা একবারে গুলুমুলু টাইপের গরু ভাই। এগুলার কালারটা একবারে যেরকম জোস, একবারে সমান, একবারে সমান, পাছার যা আছে সামনেও তা আছে।
একেবারে সামনে পিছে পুরাটাই পুরা,
এই গরুটা একবারে সমান।
সামনেও তো আছে। কতটুকু হবে ভাই?
এটা 5.5 মনের উপর হবে, 6 মন হয়ে যাবে এই গরুটা।
6 মণ হবে।
6 মন হবে এই গরুটা, 6 মন হবে এই গরুটা, ফিটিং গরু তো 6 মন হবে।
দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 2,20,000 টাকা। দরদামের সুযোগ আছে, অসুবিধা নেই। আসলে আপনার ভিউয়ার্সরা আসলে এটার দরদামের সুযোগ থাকবে।
দরদামের সুযোগ থাকবে।
হ্যাঁ, আর আরেকটা ধামাকা অফার হচ্ছে ভাই, এখন থেকে ধরেন 13 দিন 14 দিনের মতো আছে কোরবানির ঈদ। এটা হচ্ছে আপনার ভিউয়ার্সদের জন্য ধামাকা অফার। এটা এখন যেই বুকিং দিবে গরুটা, কোরবানির আগের দিন পর্যন্ত খাওয়ানো ফ্রি।
কোরবানি মানে আজকে থেকে একেবারে ঈদের দিন আগ পর্যন্ত।
একটা গরুর পিছনে ঈদের আগের দিন পর্যন্ত খাওয়ানো ফ্রি। এটা হলো আমার তরফ থেকে আপনার জন্য ধামাকা অফার।
আচ্ছা
একটা গরুর পিছনে, এগুলো একটা গরুর পিছনে মিনিমাম 400 টাকা 500 টাকা খরচ আছে প্রতিদিন।
দর্শক, যারা ভিডিও দেখে এখানে গরু বুকিং দিবেন এবং গরু নিতে আসবেন, অবশ্যই এই সুযোগটা হাতছাড়া করবেন না। প্রায় আজকের দিন থেকে এখনো প্রায় 14-15 দিন বাকি আছে। 14-15 দিনে এক একটা গরু প্রায় অনেক সময় 15-16 কেজি ওজন বাড়ে। আপনারা অবশ্যই এখন এই গরুগুলি বুকিং দিয়ে দিবেন। এরপরে কি গরু রয়েছে ভাই?
আছে আমার ওই পাশে আরো আবাল আছে, তারপরে দেশি গরু আছে, গাভী আছে।
এটার কি অবস্থা ভাই?
এটা আছে ভাই, এই গরুটা একবার ফুল ফিটিং গরু, অনেক বড় গরু, লম্বা, অনেক লম্বা গরুটা। এই গরুটার ধরেন 6.5 মনের উপর হবে মাংস। এই গরু 6.5 মনের উপর হবে মাংস।
6.5 মণ হইব না?
এই গরুটার চাওয়া দাম হলো 2,25,000 টাকা।
2,25,000, দরদাম করা যাবে।
জি, দরদামের সুযোগ থাকবে ভাই।
এরপরের হরিণটার কি অবস্থা ভাই?
ভাই এটা একবারে লাল, একবারে মানে আকর্ষণীয় গরু। এটা যেরকম সিংহের গেটআপ সেরকম তার বডি, সেরকম উঁচা গরুটা।
এই গরুটার ওজন হবে 6 মণের মতো। এটার ভাই গরু কোরবানি গরু আসলে হলো কালারের উপরে নেয়। আমরা আসলে যে গরুটা সুন্দর বেশি আমরা ওই গরুটা কিনতে হয় বেশি দিই, এই গরুটা কিনতে হয় বেশি দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এই গরুটা, এটার দাম চাচ্ছি 30,000 টাকা, 2,30,000 টাকা চাওয়া দাম।
এটার দাম চাচ্ছেন কত? 2,30,000।
জি, দরদাম করা যাবে, সব গরু দরদাম করা যাবে, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে, মানে সব গরু দরদাম করা যাবে।
কোরবানির মজাই হলো দরদাম।
এর পাশেরটার কি অবস্থা? এর পাশেরটার কি অবস্থা? এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি হলো 2,15,000 টাকা।
2,15,000।
জি,
বডি ওয়েট কতটুকু হবে?
এটা 6 মনের বেশি হবে, কম হবে না।
এগুলি সবগুলি গরু 6 দাঁত 4 দাঁত করে দাঁত হয়েছে না?
জি জি, 6 দাঁত 4 দাঁত করে সবগুলো, 6 দাঁতের কাছাকাছি সব গরু, 4 দাঁত 6 দাঁত।
4 দাঁত 6 দাঁত করে।
হ্যাঁ, এদিকে আছে ভাই ছোট আবাল আছে, এগুলো আমাদের দেশি দেশি আবাল।
এরপরে কি রয়েছে ভাই? দেশিয়া বল না?
জি, এগুলা দেশি আবাল ছোট। এই গরুটার খুবই সুন্দর একটা গরু, যেরকম যে
বেশ বেশ, এটা খুব সুন্দর, একেবারে লাল টকটকিয়া। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার চাওয়া দাম হচ্ছে 2,45,000 টাকা।
2,45,000।
জি, ইয়া সরি ভাইয়া, এটা হলো 1,45,000, ভুল হয়েছে আমার, এটা 1,45,000 টাকা চাওয়া দাম।
1,45,000 দরদাম করা যাবে।
জি, দরদাম করা যাবে।
বডি ওয়েট কতটুকু হবে?
এটা 4 মনের কাছাকাছি হবে।
4 মনের কাছাকাছি না?
জি,
এরপরে কোনটা
এটা আছে একটা ষাঁড় আছে, আমি এটা আমার দেশি, একবারে দেশি গরুর যে বাচ্চা হয় এগুলা আমাদের দেশে যে এগুলা মাঠে ছাড়ি দেয়, ঘাস টাস খায়, হেই ওই জাতের গরু এটা।
বলছি, মানে দেশি গাভীর বাচ্চা।
জি, একবারে দেশি গাভীর বাচ্চা।
এটা হালকা ফ্রিজিয়ানের ক্রস আছে, ওর মা দেশি বাবা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের হালকা ক্রস হয়েছে, তো ভালোই, একেবারে বডি ফিট।
জি, এটা হলো, জি জি
কত চাচ্ছেন ভাই?
ভাই, এটা দাম চাচ্ছি হলো 1,10,000 টাকা।
ওজন কতটুকু হবে?
3 মন, 3 মন ওভার হবে, 3 মন ওভার হবে এটা।
3 মণ আবার না? ভাই এটাও কি কোরবানি আসেনি?
না ভাই, এটা কোরবানি নাই, এটা আমি শখ করে কিনছিলাম। গরুটা অনেক সুন্দর দেখা যায়, ছোট একবার জার্সি।
একেবারে জার্সি না?
জি, এটা জার্সি, এটা আমি খুবই শখ করে কিনছিলাম একজন থেকে।
এটা পালবেন?
জি, এটা পালার ইচ্ছা আছে। আর এটা আছে ভাই, অনেকে আমার কাছে গাভী চায় যে গাভী গরু আনেন, এই কারণে গাভী কোরবান দেয়।
আচ্ছা, এরপরে কোনটা রাখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকেই কিন্তু গাবি কোরবানি দেয়।
হ্যাঁ, এই কারণে আমি একটা আনছি একবারে লাল, আর একটা আনছি একবারে ফুল কালো।
হুম হুম, ফুল কালো। এগুলির ওজন কতটুকু করে হবে ভাই?
এগুলা 3.5 মণ করে আছে ভাই। এভারেজ ধরুন এটা 3.5 মণ, এটা একটু 3.5 মণ থেকে এটা কম হবে, এটা 3.5 মণ আছে পাক্কা।
3.5 মণ না?
জি,
দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 2 লক্ষ পনেরো, ইয়া সরি 1,15,000 টাকা।
আর ওইটা
ওটা চাচ্ছি 1,10,000 টাকা,
লালটা 1,10,000, কালোটা 1,15,000।
আর কালোটা 1,15,000।
এগুলি 3 মণ প্লাস হবে?
এটা 3.5 মনের কম হবে না, একটু একটু কম হবে না 3.5 মনের এই গরুটা।
হবে তো?
আর এটা হয়তোবা কিছু কম হবে, তবে 3 মণ ওভার আছে এই গরুটা।
3 মণ আছে না? এইটা কি আসেনি সাথে ভাই?
না ভাই, ওটা নাই, ওটা নাই, ওটা আমার ঘরে, এটা আমার শখের গরু, এটা আমি রাখছি, এটা জি লালন পালন করবো এটা।
এটা ঘরের গরু, এটা লালন পালন করবেন।
নাঈম ভাই, এগুলা কি ও
ভাই এগুলা আকর্ষণ, আকর্ষণ, জি আকর্ষণ রাখছি।
আকর্ষণ রাখছেন না? একেবারে গুলুমুলু লাল। ভাই এগুলি কি দেশি আবাল
জি এগুলা আমাদের দেশি আবাল, এই এগুলা আমরা এই যে দেশের ওই যে মানে বিভিন্ন বাজার থেকে এগুলা গ্রামের বাবা বাজার থেকে কিনছি, কালেকশন করা আমাদের।
কালেকশন করা না?
এই গরুগুলো একবারে গুলুমুলু, একবারে ফুল ফিডিং গরুগুলা, একবারে পুরাটাই সমান ভাই।
সামনে পিছে পুরাটা সমান। দাম চাচ্ছেন কেমন?
এগুলা ছোট গরু, রঙে ভালো, শিঙের গেটআপটাও খুবই ভালো। এই গরুগুলার একটু প্রাইস একটু বড় গরুগুলার তুলনায় একটু বেশি।
একটু বেশি ডকের কারণে।
হ্যাঁ, এগুলার রঙের কারণে আপনার একটু বেশি। এই গরুগুলার দাম হচ্ছে আপনার দরদাম করার সুযোগ থাকবে সামান্য, আমি বলে দিচ্ছি দরদাম করার সুযোগ থাকবে সামান্য। এটা চাওয়া দাম হচ্ছে 1,25,000 টাকা, আর ওটা হচ্ছে 1,20,000 টাকা।
ওজন কতটুকু করে হবে ভাই?
এগুলা ভাই 3 মণ, এটা 3 মণ হবে, এটা 3 মণ থেকে একটু কম হবে। তবে এগুলা খুবই টাইট গরু, একবারে ফুল টাইট গরু, বডি ফিটিং যে একবারে ফুল টাইট গরু।
একেবারে ফিটিং,
এগুলা ভাই সৌন্দর্য নেই, যেরকম সৌন্দর্য এরকম মাংসগুলো এগুলার খুবই টেস্ট।
মানে আমাদের দেশীয় বাছুরকে আবাল বানানো হয়েছে,
জি জি জি, এগুলা আমাদের দেশীয় বাছুরকে আবাল বানানো হচ্ছে, যেরকম কালার ওরকম গেট আপ
খুব ভালো। এগুলি দুইজন তিনজন চারজনও কোরবানি দিতে পারবে,
দিতে পারবে। তিনজনে দেয় বেশিরভাগ এগুলা, তিনজনে দেয় এগুলা বেশিরভাগ।
তিনজনে দেয় না?
আমাদের কাছে চায় যে ছোট।
কি কোনো কালেকশন আছে?
ভাই আজকে ধামাকা কালেকশন, এটা মনে করেন আমাদের, আমার চোখে তো পড়ে নাই এত বড় গরু আর এই অঞ্চলে, একবারে এটা একদম ধামাকা।
মানে
এটা যে নিব এটার ফিডে উঠে যায় বসে।
তো চলেন দেখান দেখি।
আজকের ধামাকা ভাই এটা, এটা আপনার মনে করেন 8.5 থেকে 9 মণ হবে ভাই।
এটা না?
বড় গরু তো ওরকম অ্যাডজাস্ট আইডিয়া করা যায় না। এটা অনেক বড় গরু ভাই।
মাশাআল্লাহ।
এটা দেখেন, এটা দাঁড়াইলে ভাই, এটা আমার থেকে, এটা সুন্দর মতো দাঁড়াইলে এটা আমার থেকে অনেক উঁচা দেখা যায়। এগুলো আমার থেকে অন্তত মনে হয় যে 2-3 ইঞ্চি উঁচা আছে
ভাই এটার দাম কি চাচ্ছেন?
ভাই। এটার দাম চাচ্ছি 2,85,000 টাকা, চাওয়া দাম, দর দামের সুযোগ থাকবে।
2,85,000।
জি
বডি ওয়েট কতটুকু হবে?
8.5 থেকে 8.5 মনের কম হবে না ভাই, বেশি হবে, কারণ বড় গরু তো ওরকম অ্যাডজাস্ট একটা আইডিয়া করা যায় না ভাই বড় গরুর ক্ষেত্রে।
8.5 মণ না?
জি জি ভাই, ভাই এটা যদি ফিডি উডি যাইতো না পারে, টাকা সহ জরিমানা সহ ফেরত দিব। এটা একবারে ডাইরেক্ট ফিডি উডি যাইবো। এটা যে কিনবে এটা ফিডি উডি যাইতে হইব ভাই। সবসময় এটা একবার আকর্ষণ মানে ফুল আকর্ষণ ভাই।
মাশাআল্লাহ।
এটা ফিডি উডি না যাইতে পারলে টাকা ফেরত দিমু, টাকার সাথে টাকা জরিমানা ফেরত দিব।
এক বলছি মানে যে কিনবো গাড়ি লাগবো না।
যে কিনবে এটার ফিডি উডি যাইতে হইব, সে কোনো গাড়ির দরকার নাই। এটা কিনি টাকা দিব, পরিশোধ করবো, এটা ফিডি করে এটা বাইর যাবো কোরবানি দিত।
বেশ মাশাআল্লাহ।
এটা ফুল আকর্ষণ। এবার
নাঈম ভাই, আপনি এখান থেকে গরু সংগ্রহ করার জন্য দর্শকরা কিভাবে আসবে, আপনার ঠিকানাটা দর্শকের উদ্দেশ্যে একটু যদি বলে দিতেন।
আমার ঠিকানা হচ্ছে ফরিদগঞ্জ থানা, চাঁদপুর জেলা, ফরিদগঞ্জ থানা, 5 নম্বর ইউনিয়ন, গনিয়া গ্রাম, ফকিরবাজার গল্লাক সড়ক। ফকিরবাজার টু গল্লাক, ফকিরবাজার আসি গল্লাকের রাস্তা উঠলেই বললে হবে যে পাটোয়ারি বাড়ি, গনিয়া পাটোয়ারি বাড়ি বা নাইমের খামার বললেই দেখাই দিবে। আবার গল্লাক বাজার থেকে যে কোনো অটো ড্রাইভারে বললে হবে যে নাইমের খামার গনিয়া পাটোয়ারি বাড়ি, দেখাই দিবে, যে কোনো লোকে দেখাই দিবে আমার খামারটা। আর এই
দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা যদি একটু বলে দিতেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01868365907।
আচ্ছা, যারা আমার ভিডিও দেখে আপনার এখান থেকে গরু বুকিং দিতে আসবে বা গরু ক্রয় করতে আসবে, তাদের জন্য কি অফার রাখলেন?
আপনার দর্শকদের জন্য আমি একটা অফার রাখছি, আগেও বলছি এখনো বলতেছি, আপনার দর্শকরা যদি আজকেও কেউ এসে বুকিং দেয় গরু, আমি আজকে থেকে ঈদের আগের দিন পর্যন্ত যত খাবারের যত খরচ আছে সবগুলো আমি গ্রহণ করব। ঈদের আগের দিন পর্যন্ত আমার কাছে সে ফ্রি থাকবে।
আচ্ছা, যদি এখন কেউ গরু কিনতে কালকে অথবা পরশু দিনের মধ্যে এসে গরু ক্রয় করে নিয়ে যেতে চায়, তাদের জন্য কি রাখছেন?
আজকে যে বুকিং দিবে, জি, তাদের জন্য যাতায়াত খরচ দিব ফ্রি।
কাছাকাছি হলে
যে আমার কাছাকাছি যারা আছে, ধরেন আমার পাশে, আমার এখান থেকে 5 কিলোমিটার যত দূর যত লোক আছে আমি সবার যাতায়াত খরচ ফ্রি দিব।
কত কিলোমিটার যাতায়াত খরচ ফ্রি, মানে
হ্যাঁ, যাতায়াত বহন, আমার যাতায়াত খরচ আমার বহন আমি করবো, নিয়ে দিয়ে আসবো, আমার খরচে আমি দিয়েছি, হ্যাঁ, হোম ডেলিভারি দিয়ে আসবো।
গরু নিয়ে দিয়ে আসবেন, হোম ডেলিভারি। প্রিয় দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গরুগুলি দরদাম করে দেখে শুনে বুঝে একেবারে ভালোভাবে আইডিয়া করে গরুগুলি কালেকশন করতে পারবেন নাঈম ভাইয়ের কাছ থেকে সরাসরি এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এবং যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।